অবশেষে চার হাত এক হলো বিজেপি নেতা কৌস্তভ বাগচী।
আমি জানি ভাই, ভালো হলে আমার অ্যালবামই ভালো হবে। মানে তার মানে কি করব?
পাত্রী শ্রীরামপুরের প্রীতিকর, যার সঙ্গে দীর্ঘদিনের বন্ধুত্ব সম্পর্ক, সেই প্রীতিকরের সঙ্গে অবশেষে বিয়ের বন্ধনে আবদ্ধ হলেন বিজেপি নেতা কৌস্তভ বাগচী।
বৃহস্পতি ওম সোম রাজানং বরুণ মন্যু প্রভাময়ী আদিত্যং বিষ্ণু সূর্যং।
বিয়ের আসর বসেছে শ্রীরামপুর নগার মোড়ে, যেখানে অনুষ্ঠান হচ্ছে সনাতনী ধর্ম রীতি মেনে অনুষ্ঠান হচ্ছে এবং উপস্থিত আছেন ঘনিষ্ঠ বন্ধু বান্ধব থেকে পারিবারিক লোকজন।
আমার হাত যাচ্ছে না, হাত যাচ্ছে।
নিচে হচ্ছিস কেন? সোজা হয়ে দাঁড়া।
হাই জাম্প, লং জাম্প সব নিতে হবে।
কি জানালেন প্রীতিকর পাত্রী, শুনে নেব। দিদি, অবশেষে চার হাত একসাথে হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, অনেক বছরের অপেক্ষা, অনেক কিছু ফাইনালি হচ্ছে।
তা ছাব্বিশে লড়াইয়ে আপনি পাশে দাঁড়াচ্ছেন কৌস্তভদার পাশে, কৌস্তভদা কি আরো শক্তিশালী হলো?
না, ওইটার জন্য বিয়ে করার প্রয়োজন পড়েনি আমাদের। বিয়ে যখন আমাদের যখন আমরা বিয়ে বিবাহিত ছিলাম না, আমাদের রেজিস্ট্রেশনটাও হয়নি, তখনও কৌস্তভ যে ধরনের কাজগুলো করেছে, সে দৃঢ় প্রতিজ্ঞ থেকেছে, তার মাথার চুল কেটে সবকিছু সবসময় আপনি দেখবেন আমি সবসময় পাশে ছিলাম। আগামী দিনে তো অবশ্যই থাকবে, লড়াইটা তো ওর একার না, এই পশ্চিমবঙ্গে যা চলছে সেটা সেটার এগেনস্টে এই লড়াইটা আমাদের সবার।
কৌস্তভদা বলল প্রায় আড়াই বছর ধরে মানে চুল নেই, তারপরও আপনি মেনে নিয়েছেন, ওনার সঙ্গে সবসময় পাশে দাঁড়িয়েছেন, এইটা নিয়ে কি বলবেন?
কিন্তু কৌস্তভ তো একটা কথা বলতে ভুলে গেল যে ওর মাথায় চুল গজালেই আমি বলি তাড়াতাড়ি চুলটা কাট, চুল গজিয়ে যাচ্ছে। কারণ আমি বিশ্বাস করি যে আমি যেটা কথা দেব সেই কথাটা আমাকে রাখতে হবে। সুতরাং আমার উল্টো দিকে যে মানুষটা আছে সেও যে কথা দেবে জনগণকে, সে সেই কথাও রাখবে। সেইটা কৌস্তভ যখন খুব কাজের মধ্যে থাকে, দু তিন দিন হয়ে যায় চুল কাটতে পারে না, আমি নিজেই বলি তাড়াতাড়ি চুলটা কেটে নে।
একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে এই ছাব্বিশের লড়াই অনেক কঠিন, এবার কি মনে হচ্ছে যে এই চুল নিয়ে এত ট্রোল হয়, সেটা নিয়ে কি বলবেন?
না না না, আমার দৃঢ় বিশ্বাস পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, জনগণের প্রতি আমাদের আস্থা আছে, কৌস্তভের চুল দু হাজার ছাব্বিশে অবশ্যই আসবে।
কি জানালেন পাত্র কৌস্তভ বাগচী, সেটাও তুলে ধরবো।
অবশ্যই ভালো লাগছে। আমাদের যা জীবন অন্যদিকে পেশাগতভাবে বলুন সেটা বা রাজনীতিগতভাবে বলুন, এর বাইরেও একটা জীবন আছে, পরিবার আছে, পরিজন আছে। তো এটা অন্য একটা সম্পূর্ণ একটা অন্য আঙ্গিক, নিশ্চয়ই ভালো লাগছে।
ছাব্বিশের লড়াইয়ের জন্য একজন সঙ্গী পেয়ে গেলেন, কি বলবেন?
না, ও আমার লড়াইয়ের সঙ্গী দীর্ঘদিন। আমার বিগত দিনে আমার যখন এই বর্তমান রাজ্য সরকার আমার উপরে তাদের দমনপীড়ন চালিয়েছিল, গ্রেপ্তার করেছিল, একদম প্রথম থেকে ছিল, এর আগেও দীর্ঘ সময় ধরে আমার পাশে থেকেছে। এবং ও খুব শক্তপোক্ত একজন, সিদ্ধারা সোজা রেখে চলা একজন মানুষ। অনেক প্রলোভনের কাছে ও মাথা নত স্বীকার করেনি। সেই জায়গায় দাঁড়িয়ে ওর সাথে আমার বেশ কিছু জায়গায় কিছু মানে মিল আছে, এটা বলতে পারি। তো ও আমার পাশে আগেও ছিল, এখনও আছে। তবে হ্যাঁ, সামাজিকভাবে একসাথে থাকা এটা সত্যি একটা নতুন রূপ। আর একসাথে আমরা দুজনে মিলে, ও বরাবর চায় এই রাজ্যে এই বর্তমান যে অপশাসন আছে তার সেখান থেকে রাজ্যবাসী মুক্তি পাক এবং এই রাজ্যে একটা নতুন সূর্য উদয় হোক। তো সেই জায়গায় দুজনেরই আমাদের চিন্তাধারা এক।
আপনার কি মনে হয় ছাব্বিশে যে লড়াই, সেই লড়াইয়ে আপনি আর প্রীতিদি দুজনে একসঙ্গে লড়াই করে কি মুখ্যমন্ত্রী চেয়ার থেকে সরাতে পারবেন?
দেখুন, প্রীতি এবং আমি, প্রীতির কোনো রাজনৈতিকভাবে কোনো রাজনৈতিক দলের সাথেও সম্পৃক্ত নয়, কিন্তু আমি এটুকু বলতে পারি তিনি বর্তমান রাজ্য সরকার বিরোধী মনোভাব পোষণ করে।
শ্রীরামপুর থেকে অলিপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।